নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আমার অত্যন্ত পছন্দের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে কচুর লতি। তো কচুর লতি আপনারা অনেকেই বাড়িতে করে থাকেন। কচুর লতি বিভিন্ন ধরনের রেসিপি হয়ে থাকে, সর্ষে পোস্ত, চিংড়ি, ইলিশ মাছের মাথা। এর আগেও আমি তিন চার রকমের কচুর লতির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকেও আমি কচুর লতির আরেকটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কচুর লতির রেসিপি কিভাবে বানাই। এটি কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। গরম ভাতের সঙ্গে যদি আপনারা এই কচুর লতির রেসিপি খান তাহলে আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে, আর অন্য কিছু লাগবে না। আমার তো কচুর যদি এই রকম লতির রেসিপি হয়ে হয় তাহলে কিন্তু আমার ভাতের সাথে আর কিচ্ছু লাগে না, এটা দিয়েই সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যায়। যেহেতু এক এক তরকারি দিয়ে ভাত খেতে নেই, সেই কারণেই আমাকে অন্য একটা পদ খেতে হয়, কিন্তু এটা হলে আমার আর কিচ্ছু লাগে না। তাহলে আসুন দেখে নেওয়া যাক কচুর লতির রেসিপি আমি কিভাবে বানাচ্ছি। এই যে দেখুন, এখান এখন কিন্তু বাজারে এরকম কচুর লতি কেটে বিক্রি করা হয়, সেই কারণে আমাদের অনেকই সুবিধে হয়েছে। তো এই রেসিপিটা আমি আমার মা মাসিদের কাছ থেকেই শিখেছি। তো এই যে দেখুন, আপনাদের দাদা বাজার থেকে কেটেই এনেছে। তো আমি খুব ভালো করে এটাকে ধুয়ে নিয়েছি। এরপরে আমি কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি। জলটা যখন ফুটে উঠেছে তখন আমি কচুর লতিটা একটুখানি ভাপিয়ে নেব, সেই কারণেই দিয়েছি। এটা কিন্তু না ভাপালেও হয়। তো অনেকেই কচুর লতি খেতে ভয় পান, মনে করেন যে হয়তো গলা চুলকোতে পারে। যাদের কচুর লতিতে ভয় আছে তারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের আর কোনো ভয় থাকবে না। তো আমি দেখলেন এখানে আমি এক ছিপি ভিনিগার দিয়ে দিলাম আর ওয়ান টিস্পুন নুন দিয়ে দিলাম। দিয়ে খুব সামান্য নাড়াচাড়া করে এই দেড় থেকে দু মিনিট পর্যন্ত আমি গরম জলের মধ্যে এটাকে ভাপিয়ে নিয়েছি। এর বেশি আমি ভাপাবো না, এর বেশি যদি ভাপানো হয় তাহলে লতিটা খুব বেশি সেদ্ধ হয়ে যাবে, গলে যাবে। আর কচুর লতি যদি বেশি গলে যায় বা সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগে না।
তো আপনাদের যেমন পছন্দ আপনারা তেমন করবেন। তো আমার একটু কচুরলতি ঘেটে গেলে ভালো লাগে না, একটু গোটা গোটা থাকলেই ভালো লাগে। তো এই কারণে আমি একটু কম সেদ্ধ করেছি, করে এটাকে একটা ঝুড়ির মধ্যে জলটাকে ছেঁকে নিয়েছি। একদম কিন্তু জল থাকলে চলবে না। এই যে দেখেছেন আমার কচুর লতি কিন্তু একেবারে গলে যায়নি, মানে খুব অল্প সেদ্ধ হয়েছে। ঠিক এই রকম অবস্থায় আমাকে লতিটা নামিয়ে নিতে হবে। এরপরে আমি কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দিলাম। এখানে আমি টু টেবিল স্পুন সর্ষের তেল অ্যাড করেছি। আর এই কচুরলতি রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব, আর সর্ষের তেলেই এটা খেতে বেশি ভালো হয়। তো প্রথমেই আমি তেলটা গরম হতেই দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন কালো জিরে। এটাকে আমি একটু পনেরো থেকে কুড়ি সেকেন্ড একটু ফ্রাই করে নেব। বেশ সুন্দর একটা ফ্লেভার বেরোলেই আমি এখানে চার পাঁচ কোয়া রসুন হামলদিস্তাতে থেতো করে নিয়েছি, সেটাকেও আমি অ্যাড করে দেবো। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দু আধখানা করে। সমস্ত কিছু একটু ফ্রাই করে নিচ্ছি পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতন সময় ধরে। তো একটু নাড়াচাড়া করলাম। এরপর আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাকেও কিন্তু এর মধ্যে অ্যাড করে দিলাম। এতে আমি খুব সামান্য পরিমাণে একটু নুন অ্যাড করে দেবো, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ পাউডার। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, পেঁয়াজটাকে একটু মিনিট তিন চার সময় ধরে একটু ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজটা আমার খুব সুন্দর ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি যে ভাপিয়ে রেখেছিলাম লতিটা, সেটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। আবারও নাড়াচাড়া করলাম, লতিটাকে একটু ফ্রাই করে নেব পেঁয়াজের সাথে। এতে কিন্তু আমি আর একটুও জল দেব না। আর আমি এমনিতে কিন্তু কচুরলতি ভাপিয়ে নিই না, সব সময় যখন করি, কিন্তু এটা আমি ভাপিয়েছি তার কারণ হচ্ছে অনেকেরই কচুর লতিতে ভয় থাকে গলা চুলকো চুলকানোর। তো যাতে যাদের কচুর লতিতে গলা চুলকোনো বা গলা কুটকুট করার ভয় থাকে তাদের জন্য আমি আজকের এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে এখানে দেখুন, আমি একটুখানি পোস্ত বাটা জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে অ্যাড করে দিলাম। আর বাটি ধোয়া জলটা যেটুকু সেটুকুই কিন্তু আমি ওর মধ্যে অ্যাড করলাম, আর কিন্তু একটুও জল আমি ওর মধ্যে অ্যাড করব না। কচুর লতিতে যদি জলের পরিমাণ থেকে যায় তাহলে কিন্তু গলা চুলকানোর ভয় থাকে, আর যদি জলটাকে আপনারা একেবারেই শুকিয়ে নেন তাহলে কিন্তু গলা চুলকানোর একেবারেই ভয় থাকবে না। আর আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন চিনি। চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয়। আর আপনাদের যদি পছন্দ না হয় আপনারা এটা স্কিপ করতে পারেন। আর আমি দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। প্রথমে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আবারও আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তার কারণ কচুর লতি যদি একটু ঝাল মিষ্টি হয় তাহলেই কিন্তু এর টেস্ট বেশি ভালো হয়। এরপর আমি কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি মির্চ হাফ টিস্পুন, আর দিয়ে দিলাম রেড চিলি পাউডার, সেটাও দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতন। আবারও খুব ভালো করে লতিটাকে একটু সমস্ত মশলার সাথে কষিয়ে নিচ্ছি মিনিট ছয় সাত সময় ধরে, যতক্ষণ পর্যন্ত না লতিটা খুব ভালোভাবে ফ্রাই হচ্ছে। যত বেশি কষা হবে, ফ্রাই হবে, তত বেশি কিন্তু লতি খেতে ভালো হবে। ঢাকা চাপা দিয়ে দিলাম। আবারও ঢাকা চাপা দিয়ে মিনিট তিন চার সময় পর্যন্ত ধরে আমি লতিটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। এই যে দেখুন, কচুর লতি কিন্তু একদম তৈরি হয়ে গেছে আর একদম শুকনো শুকনো ভাজা ভাজা হয়েছে। এরকম শুকনো শুকনো ভাজা ভাজা হলেই কিন্তু লতির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এই যে দেখুন, লতি কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গলে যায়নি কিংবা ঘেটেও যায়নি। এইরকম ঘেটে না যাওয়া কচুর লতি আপনারা কে কে খেতে ভালোবাসেন অতি অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমার কচুর লতি একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে নেব। আর আমার চ্যানেলে যারা নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর অতি অবশ্যই পাশে যে বেল আইকনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, এটাই হচ্ছে আমার কচুর লতির ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই কিন্তু আপনারা আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কীরকমভাবে কচুর লতি করে থাকেন সেটাও কিন্তু আমাকে অতি অবশ্যই জানিয়ে দেবেন। তো এই রকম কচুর লতি কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আর আপনারা কে কে এই কচুর লতি খেতে ভালোবাসেন সেটাও কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই যে দেখুন, আমি কিন্তু গরম ভাতের সঙ্গে সার্ভ করেছি, পরিবেশন করেছি। তো আজ এই পর্যন্ত। এরপরে আমি আসব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আপনাদের যদি আমার আজকের এই রেসিপিটি ভালো লাগে, অতি অবশ্যই আমার মতন করে এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।